বললেন, কসম খোদার, আপনি আমাকে একবার সুযোগ দেন, আমি যাব যাব আর বেরিয়ে চলে আসবো, আমার কাজটা সেরে বেরিয়ে আসবো, আমি থাকবো না। তবে আমার বহুদিন ধরে যাওয়া হয়নি, মন চাই। অনেক কাকুতি মিনতি করে বুঝিয়ে সুঝিয়ে নিলেন। মুখটা হা করলো, মুখের ভিতরে বসে গেলেন, মুখটা বন্ধ করে মাথাটা টেনে নিয়ে টুকটুক করে হেঁটে ওই গাছের কাছে নিয়ে গেলেন। গাছটা যে গাছ হলো গন্ধ সাজার কি যা করলে করে গাছের সেই উট সাপ পাঁচ আর পানি উটের মতো আকার, ওইখানে গিয়ে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। মা হাওয়া বেহেশতে আছেন, বাবা আদম আছে। হঠাৎ সাপ কাঁদছে। হযরতে মা হাওয়া মেয়ে মানুষ টুকটুক টুকটুক করে আস্তে আস্তে হেঁটে বলে, সাপ রে, কি হয়েছে আপনার, কাঁদো কেন, কিসের জন্য আপনি কাঁদেন, কি হয়েছে বলো? তিনি আসলে সাপ তো কথা বলে না, বলছে ওর ভিতরে লানত যুক্ত অভিশাপ শয়তান। তিনি বলছেন, ফাতায় হাওয়া, বেহেশতের ভিতরে আদম ও হাওয়া আছি, আমরা জানি জানি আমি জানি, তবে তাদের সময় শেষ হয়ে গেল। এই গাছের ফলটা তারা কে খেতে মানা করেছে, যদি তারা না খায় বেহেশত থেকে বার হয়ে যাবে, আর যদি খেয়ে নেয় তাহলে বেহেশতে সারা জীবন থাকবে। এরা কদিনের মধ্যে বার হয়ে যাবে, এত সুখের জায়গা শান্তির জায়গা থেকে ছেড়ে কোথায় থাকবে? এদের মহাব্বত আমি কাঁদতে লেগেছি। কথাটা কি সোজা বলবো? এরা বলে সোজা বলছে না। ওই জন্য বিভ্রান্তির বেড়াজালের প্রথম অস্ত্র হলো আমাকে শেষ করা, আপনাকে শেষ করা, দুনিয়ার তামাম পুরুষকে শেষ করার প্রথম বেড়াজালের দড়ি হলো নারী জাতিরা। ভাইজানেরা আমার, তাদের ভিতরে আছে চারটে জিনিস। এক নম্বর আছে মায়া কান্না, দুই নম্বর আছে এমনি বেশি দরদ, তিন নম্বর গোপন কথা পেটে রাখতে পারবে না, চার নম্বর যা বলবে সেটাই করে তার স্বামীর কাছে কাকুতি করবে। বলে একটু কহিস না কহিস, আমার দিকে একটু কহিস, বলবে না বলবে না, দেশীয় কথা এরকম বলে। ভাইজানেরা আমার, হযরত মা হাওয়াকে এমনি করে যখন বললেন, মেয়ে মানুষ দরদ হয়ে গেল। তা বলে আল্লাহ তো নিষেধ করছে, বলে হ্যাঁ খেলে বাঁচবে, না খেলে বাঁচবে না, চলে যাবে। আল্লাহর নির্দেশ বারবার করছিলেন, মনে আসছিল, কিন্তু এমন চক্রান্ততে পড়ে গেল।
বিভ্রান্তির বেড়াজালে পড়ে গিয়ে বাধ্য হলেন হযরতে মা হাওয়া আলাইহিমুস সালাম ছোট্ট একটা দানা ছিঁড়ে ফেললেন, রস বেরোলো, টপ টপ করে ফোঁটা ফোঁটা পড়তে লাগলো, কষ্ট পেল, আঘাত পেল। আবার ওটা একটু মুখে দিয়ে দিতে বললেন, দেখতে পেলেন, বলে মুখে দেওয়া হলো তো, বলে হ্যাঁ। কেমন লাগলো? বেশ ভালো লাগলো। আপনি একা বেঁচে গেলেন, আপনার স্বামী আদমকে একটু খাইয়ে দেন, উনিও থেকে যাবেন, কোনো অসুবিধা নাই। মা হাওয়া একেবারে গলে একাকার হয়ে গিয়েছে। অমনি গিয়ে ফলটার কিছু অংশ দানা, কেউ বলেছে গুড়ি করে হাত দিয়ে চেপে ছিঁড়ে দিয়েছিল, কেউ বলে না একটু খেয়ে তিনি একটু নিয়ে গিয়েছিলেন। বলে আদম আমার স্বামী, ও আমার সওহার, আপনি কিছুটা দানা খেলেন, বলে কোথা থেকে নিয়ে আসলেন? ওই যে গাছ থেকে। বলে না খাবো না। বলে শোনেন, আমি আপনাকে বলছি, তিনি যে সাপ গেটমান এত কান্না কাঁদছে, মায়া কান্না কাঁদছে, আমরা যদি না খাই তো বের হয়ে যাব। এইভাবে বাবা আদমকে মা হাওয়া বার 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 করে বলে একেবারে নরম করে দিয়ে শেষ বেলায় নারী জাতি মা হাওয়া বাবা আদমকে গন্ধমের কিছু অংশ খাইয়ে দিলেন। যেমনি খেয়েছে বাবা, আল্লাহর নির্দেশ ছিল মানা, আল্লাহর হুকুম ছিল খাবে না। তারা যখন খেয়ে নিলেন দুই জনায়, সাথে সাথে বাবা আদমের যে মাথার উপরে বেহেশতি তাজ আল্লাহ রাব্বুল আলামিন সম্মানার্থের জন্য পরিয়েছিল, সেই তাজ সর্বপ্রথম মাথা থেকে খুলে উড়ে গেল সর্বপ্রথম। তারপরে গায়ের লেবাস পোশাকগুলো খুলে পড়তে লাগলো, উলঙ্গ হয়ে যেতে লাগলেন। নবী আদম গুনাহ করলেন না, ভুল করে ফেললেন, হুকুমটাকে অমান্য করে ফেললেন। অমনি আল্লাহর তরফ থেকে তামাম লেবাস পোশাক খুলে উলঙ্গ হয়ে গেলেন। স্বামী আর স্ত্রী দুজনের পোশাক সরে গেল, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে লাগলেন। কেউ গাছের পাতা দেয় না, বেহেশতে গাছ আছে। তবে একটা শোনেন, আপনি যদি বেহেশতে যান, আমার কথা মিলিয়ে নেবেন, ভেবে দেখবেন বেহেশতে যত গাছ আছে বন্ধুরা আমার, আঙ্গুরের বাগান আছে, বেদানা আছে, খেজুরের গাছ আছে, বইরের গাছ আছে, নেমুর গাছ আছে, সব রকম ফলের গাছ আল্লাহ বেহেশতে রেখেছেন। প্রত্যেকটা পাতাতে, প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা গাছের গোড়াতে আমার নবীর নাম মুহাম্মদ লেখা আছে। সুবহানাল্লাহ বলবেন না?
আমার নবীর নাম শুনে খুশি হলেন না? খুশি হলেন না? বাজার হলেন? কতটা খুশি, অল্প না বেশি? যদি বলেন না মারহাবা। শুনেলেন, একদিন আপনি বেহেশতে যাবেন যাবেন, যেহেতু আপনি মুসলমান, শাস্তি পাওয়ার পরেও ভুলের জন্য একদিন জান্নাতে যাবে। ওই জান্নাতের ভিতরে লেখা আছে প্রত্যেকটা গাছে নবীর নাম, প্রত্যেকটা পাতায় নবীর নাম, প্রত্যেকটা ডালে নবীর নাম, বেহেশতের চৌকাঠে নবীর নাম, বেহেশতের জমরজত পাথরের ইটে আল্লাহর নবীর নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর আলোচনায় বসেছি। কম বেশ, কেউ বেশি করে কেউ কম বলে, সব বেশি পারে, আমি একটু কম পারি মনে করলাম, ধরে নিলাম। তবে আমি সবার থেকে বেশি জানি না, যতটুকু আল্লাহ জানিয়েছে তার ভিতর থেকে বলতে এসেছি। অনেকে আমার থেকে বেশি জানে, এটা আমি স্বীকার করছি, কিন্তু আমি সবার থেকে বেশি জানি না। ভাইজান, হযরতে আদম ও হাওয়া আলাইহিমুস সালাম যখন উদাসীন হয়ে গেলেন, ফেরেশতা জিবরাইল বলছে, আদম, আয় আদম। তিনি যেন উদাসীন, তিনি এমনি করে পিছন দিকে তাকিয়ে হিলে বললেন, কি বলছেন? বলে, আপনার প্রভু আপনাকে ডাকছে, ডাকছে। হযরত আদম আলাইহিস সালাম থমকে গেলেন, গাছের গোড়াতে দাঁড়িয়ে কাকুতি করে বললেন, গাছ, আল্লাহর হুকুমে আমার অন্তত ইজ্জত ঢাকার জন্য কিছু ব্যবস্থা করেন। ওই সময় আল্লাহর নির্দেশ, একটা গাছ ডুমুর গুল্লুর, যার সাধারণ কথায় ডুমুর, আঞ্জির। ভাই জানেন আমার, সেই গাছ থেকে বাবা আদম তিনটে পাতা পেড়ে সামনে পিছনে গায়ে দিলেন। মা হাওয়া পাঁচটা পাতা পেড়ে সব শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে দিলেন। জওয়ান যুবকেরা বেশি কথা নয়, পুরুষ মারা গেলে তিনটে কাপড় লাগবে, দুটো পা লিফাফা চাদর আর একটা পাঞ্জাবি। আর মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গেলে সিনা বন্ধন, মাথা বন্ধন, পাঞ্জাবি আর দুটো চাদর। মুসলমানেরা তিনটে জিনিস, মেয়েদের দুটো জিনিস পড়তে পাঁচটা কাপড়ের কাপড় ওইখান থেকেই চালু হয়েছে, মাথা বন্ধন, সিনা বন্ধন, গোটা গা ঢাকার দুটো চাদর। এই সমস্ত কিছু দিয়ে মা বোনদের ইজ্জত দিয়ে পর্দার সাথে গোসল দিয়ে কাফন পরিয়ে কবরস্থানে লাশ নামাতে হয়। তবে একটা জিনিস অনুরোধ, সেটা আমাদের মারাত্মক ভুল হচ্ছে, নিজের বেটা ছাড়া নিজের ভাই, নিজের নাতি, নিজের পুতা, নিজের স্বামী, নিজের দাদা, নিজের ভাতিজা, নিজের ভাগনা, এরা ছাড়া অন্য কোনো গায়ের মাহরম, চাচিরা ভাই, সন ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, নিজের ভাই ছাড়া অন্য লাগানো রিশতাদারি ভাই, এরা কেউ কবরের পাশে দাঁড়িয়ে মেয়েটার লাশকে নামাতে পারবে না।
এখানে হয় না বোধহয় না? এখানে কি নামায়? নামাতে পারবে না এই কটা লোক ছাড়া। নিজের নাতা নাতি পোতা ভাতিজা ভাগনা বেটা ভাই বাপ আরো যারা এই কটা আর মধ্যে ঢুকেছে। কিন্তু এখন কিছু লোক আছে বিহাইয়ের সাথে হজে যাচ্ছে, সন বেটার সাথে হজে যাচ্ছে, খালাতো ভাইয়ের সাথে হজে যাচ্ছে। ভাইটাই কিছুই লাগে না, চব্বিশ পনেরো বারে একটা রিস্তা দাদা দাদা বলে তার সাথে হজে যাচ্ছে। রাসূল বলেছেন আজ থেকে ফতে মক্কা হলো, গায়ের মাহরুমের সাথে এই কাবা ঘরে তওয়াফে আসা চলবে না। রাসূলের হুকুমকে অমান্য করে আজকে উমরা করে আসছে, হজ করে আসছে, লোকেরা হাজি বলছে। আবার উমরা যারা করে আসছে তাদেরকেও বলছে হাজি সাহেব, আর উমরা যারা করে তারা হাজি নয়। কিন্তু নাই হোক, কিন্তু ওরা যারা কার বা কার সাথে চলে গেল। ও জওয়ান যুবকেরা চলুন, একথা বলা কি আপনাদের কাছে অপরাধ হলো নাকি? একটু বললে সুবিধা হলো না? তাই কোন মেয়ে ছেলে মারা গেলে মাটি দিতে যাবে, জানাজা পড়বে, কবরের পাশে যাবেন না, কঠোরতা নিষেধ। তাই যদি কেউ যাওয়ার চেষ্টা করে বাড়ি থেকে চাদর নিয়ে যাবেন, কবরটাকে চতুর্দিকে উঁচু করে চাদর দিয়ে ঘিরে দেবেন, মহিলার মুখ শরীর কেউ যেন দেখতে না পায়। মানা যাবে না এটা? চেষ্টা করুন, এটা শরীয়তের আইন। হযরত মা হাওয়া বাবা আদম বেহেশত থেকে বার হয়ে গেল। আল্লাহর নির্দেশ হলো আদম আর বেহেশতে থাকতে পারবে না, বেহেশত থেকে বেরোও। কিন্তু বাবা আদম আল্লাহর কাছে বারবার নম্র ভদ্র মাফির আচার আলোচনা আচার আচার আলোচনা এবং আচার আচরণ করলেন, কিন্তু যেহেতু পেটের ভিতরে গম ফল গেছেন, দানা করে চলে গেছে, ভিতরে কমপ্লেন শুরু হবে, আর বেহেশতটা হলো পবিত্র, বেহেশতে রাখা হবে না। হযরত আদম হাওয়া বেহেশত থেকে বার হয়ে গেলেন, কিন্তু আল্লাহ কয়েকটা জিনিস তাদেরকে দিয়েছিলেন, জানা আছে নাকি? আল্লাহ কটা জিনিস দিয়েছিল নবী আদমকে, আর পরে হযরত জিবরাইল আমিন আবার নিয়ে এসেছিল বেহেশত থেকে আদম আলাইহিস সালামকে দেওয়ার জন্য, সেগুলো কি কি? ভাই জানেন আমার, হযরত আদম নম্র স্বীকার করে বলেছিলেন, আয় আমার আল্লাহ, আমি তো অন্যায় করেছি, ভুল আমার হয়ে গেছে, যাব বেরিয়ে, আমাকে কথা শিখিয়ে দেন, বাক্য শিখিয়ে দেন। কিন্তু একটা জিনিস মনে রাখেন, হযরত আদমকে বানাবার ব্যাপারে ফেরেশতারা মানা করেছিল, কিন্তু জিবরাইল আমিনকে